চিকু বান্টি বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি কার্টুন। বর্তমান সময়ে চিকু বান্টি দেখে না এমন কার্টুন প্রেমী হয়তো খুঁজেই পাওয়া যাবে না। বন্ধুরা, আমরা সবাই তো চিকু বান্টি কার্টুনটি নিয়মিত দেখি, কিন্তু আমরা কজনই বা জানি চিকু বান্টির বাবা বাস্তবে মারা গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, বাস্তবে চিকু বান্টির বাবা মারা গিয়েছে। তো চিকু বান্টির বাবা কিভাবে মারা গেল তা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, বাস্তবে চিকু বান্টিও মর্মান্তিক একটি দুর্ঘটনায় মারা গিয়েছে। চিকু বান্টি স্কুলের পিকনিক থেকে ফেরার সময় তাদের সাথে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে, যার কারণে চিকু বান্টি একসাথে প্রাণ হারায়। তো চিকু বান্টি কিভাবে মারা গিয়েছিল তা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসুন। আমি ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো। তো চিকু বান্টি মারা যাওয়ায় চিকু বান্টির বাবা খুবই ভেঙে পড়ে এবং ছেলে হারানোর বেদনায় চিকু বান্টির বাবা অনেক অসুস্থ হয়ে যায়। এরপর তার শারীরিক অবস্থা খুবই খারাপ পর্যায়ে চলে যায় এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপরে চিকু বান্টির বাবার শারীরিক অবস্থা আরও খারাপ হতে লাগে এবং এক পর্যায়ে চিকু বান্টির বাবা প্রাণ হারায়। চিকু বান্টির মৃত্যু দুই থেকে তিন মাস পর চিকু বান্টির বাবা চিকিৎসাধীন অবস্থায়।